দেখবো ঝোলটা ফুটছে। দেখো গুঁড়ো লঙ্কা না ব্যবহার করে কাঁচা লঙ্কা তরকারিতে কত সুন্দর কালারটা এসছে দেখো। আর বন্ধুরা, আমাদের তিনজনের চ্যানেলে তোমাদেরকে জানাই আবারও অনেক অনেক স্বাগত। অনেকদিন যাবত তোমাদের কোনো মাছেররেসিপি করে দেখাইনি, তাই তোমাদের দাদা বাজার থেকে আজকে এমন একটা মাছ এনেছে যে এই মাছটার কোনোদিনও রেসিপি তোমাদেরকে করে দেখাইনি। তাই ভাবলাম চলো মাছটা যখন বাজার থেকে এনেছে তোমাদের একবার রেসিপিটা করে দেখাই, অবশ্যই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। তা চলো মাছটা আগে কি এনেছে সেটা তো তোমাদেরকে দেখাই। এটা কি মাছ বলো তো? এটা হলো চেলা মাছ। মাছটা দেখো যেমন লম্বায় তেমন কিন্তু চওড়া। মাছের গাটা কিরম চকচক করছে। এটা যেহেতু নদীর মাছ, এটাকে আমরা এখানে বলি চেলা মাছ। আর নদীর মাছ তো নানান রকম নাম হয়, এক এক জায়গায় এক এক রকম ভাবে মাছের নাম ধরে ডাকে, তাই আমরা এখানে চেলা মাছ বলি। তোমরা যদি এর অন্য কোনো নাম জানা থাকে অবশ্যই কমেন্টে কিন্তু জানাতে ভুলবে না, কারণ তোমাদের কমেন্ট মানে কিন্তু আমার করবো আজকের ঝাল। চেলা মাছের ঝাল বা কষা খেতেই ভালো লাগে। চেলা মাছ যেমন টেস্ট আছে তেমন কাঁটাও আছে। যেমন দেখো নোনা জাতীয় মানে নদীর মাছ কাঁটা প্রচুর হলে কি হবে, টেস্ট খুব ভালো হয়। যেমন ইলিশ মাছ, ইলিশ মাছের প্রচুর কাঁটা, কিন্তু ইলিশ মাছের সিজন হলে বাঙালিরা একবার হলেও কিন্তু ইলিশ মাছ খাবে। তা চলো অনেক তো কথা বললাম, মাছটাকে চলো কেটে নিই। ঠিক আছে, মাছটা কাটবো বলে চলো মাছটা কাট কেটে নিই। এই মাছটা কাটতে বেশি সময় লাগবে না, যেহেতু মাছটার কোনো আঁশ নেই। শুধু এই মাছটার কানকো থেকে ময়লাটা ফেলে দিয়ে আর পাখনাগুলো কেটে নিলে দেখ মাছটা কাটা হয়ে যায়। মাছটা এত সাইজের বড় তো ধরা খুব অসুবিধা। এই কানকো থেকে কানকোটা কানকোটা ফেলে দেবো। এই মাছের ভিতরে যে ময়লাটা দেখো, এই দেখো, এই দেখো, ঠিক আছে, এটাকে ফেলে দিতে হবে। দিলে ব্যাস মাছটা পুরো পরিষ্কার হয়ে যাবে। এই মাছটা থেকে তেলটা দেখো কিরকম বেরিয়েছে, এই দেখো মাছের তেল। তা চলো মাছটাকে আগে কেটে নিই। মাছটাকে আগে মাঝখান থেকে দুভাগ করে নিই, তাহলে কাটতে সুবিধা হবে। এবারে মাছটাকে পিস করে নেব। এই যে এর কাছে একটু পাখনা আছে, এটা একটু ভালো করে কেটে নিই। এবার চলো মাছগুলোকে পিস করে নেব। মাছগুলো আমার সব কাটা হয়ে গেল। বললাম এই মাছটা কাটতে বেশি সময় লাগে না। তো চলো মাছটা তো কেটে নিলাম, এবারে ভালো করে জায়গাটা পরিষ্কার করে মাছটা ধুয়ে নিই। মাছটা দুবার ধুয়ে নিয়েছি। এবার একটু অল্প পরিমাণে নুন দিয়ে মাছটাকে একটু হাত দিয়ে ভালো করে নুন দিয়ে মাছটাকে মেখে নেব, যাতে মাছের গায়ে যদি কোনো নোংরা থাকে, নোনা নোনা মাছের তো অনেক সময় বাইরে থেকে আসে তো নোংরা থাকে, ওই জন্য একটু নুন দিয়ে ভালো করে মেখে নিলে মাছের গায়ে যে জীবাণুটা হয় সেটা নষ্ট হয়ে যায়। এবার দেখো ভালো করে মেখে নিয়েছি, এবারে জল দিয়ে দেবো।
এবার ভালো করে ধুয়ে ধুয়ে তুলে নেবো। দেখো এমনি মাছটা কালার কেমন ছিল, নুন দিয়ে ভালো করে ধুতে দেখো মাছটা কতটা পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে। তোমরাও এরকম যখন আমি অনেকবারই তোমাদের বলি যে বাইরে থেকে মাছ আনলেও একবার হলেও মাছটা নুন দিয়ে ভালো করে ধুয়ে নেবে। মাছটা থেকে এবার দেখো জলটা তোমাদের দেখাচ্ছি কিরকম নোংরা বেরিয়েছে জলটা থেকে। দেখো জলটা দেখো অবস্থাটা দেখো। অনেকে তো নুন দিয়েই হয়তো ধোয়া হয় না, অনেক সময় তাড়াহুড়ো টোটে এমনি দুবার তিনবার ধুয়ে নিয়ে যাস, কিন্তু নুন দিয়ে ধুলে দেখো তো মাছের গায়ে যে নোংরাটা বেরিয়ে গেছে পুরো। ভালো করে দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চলো এবারে ধুয়ে নিয়ে পরিষ্কার করে চলে এলাম। এদিকে দেখো গ্যাসের ওপরে কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে দিলাম। এবার কড়াইতে প্রথমেই দিয়ে দেবো পরিমাণ মতন মাছ ভাজার জন্য সর্ষের তেল। দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা ওদিকে গরম হোক, এদিকে চলো মাছেতে নুন আর হলুদটা ভালো করে মেখে নেব। যেহেতু নদীর নোনা মাছে একটু মাছটাতে একটু নোনা ভাব থাকে, আর যেহেতু মাছটা আবার নুন দিয়েও ধুয়েছি তাই একদম সামান্য পরিমাণে দেবো। আবার তরকারিতেও নুনটা দিতে হবে, তাই পরিমাণে একটু কম দেব। দিয়ে দেবো চামচ হলুদ গুঁড়ো, অল্প সামান্য নুন আর হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। দিয়ে মাছটাকে ভালো করে মেখে নিয়েছি। এদিকে দেখো কড়াই কড়াই বসিয়ে তেলটা যে গরম করতে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার নুন হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো একে একে গরম তেলের মধ্যে ছেড়ে দেবে। এদিকে মাছটা ভাজা হোক। চেলা মাছের ঝাল বানাতে উপকরণ কি কি নিয়েছি চলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি বড় বড় সাইজের তিনটে পেঁয়াজ। এখানে পেঁয়াজটা আমি হাফ পেঁয়াজ ভাজাতে দেবো, হাফ পেঁয়াজ বাটা করব। ধনে পাতা কুচি, টমেটো কুচি, রসুন ছাড়ানো আছে। এখানে আমি আটখানা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা, কিছু লঙ্কা বাটা হবে, কিছু লঙ্কা চেরা দেবো। এদিকে আছে আদা, সর্ষের তেল, হলুদ, নুন। তাহলে উপকরণ তো সব তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এবারে আমি একটা মিক্সির বাটি নিয়ে নিয়ে একটা মশলা তৈরি করব। ফার্স্টেই দিয়ে দেবো ছাড়িয়ে রাখা রসুন গুঁড়ো, দিয়ে দেবো ছাড়িয়ে রাখা আদা। এখানে দেখো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, টমেটো কুচি। আর এই যে বললাম হাফ পেঁয়াজ নেব, অর্ধেক পেঁয়াজ আমি ভাজার জন্য দেবো, অর্ধেক পেঁয়াজ বাটবো। এবারে সমস্ত মশলা ভালো করে এবারে একটা পেস্ট করে নেবো। পেস্ট তৈরি করার আগে দেখে নেবো মাছটা এক পিঠ দেখো ভাজা হয়ে গেছে। অপর পিঠ ভাজার জন্য আমি মাছটাকে উল্টে দেবো। অপর পিঠ মাছটা ভাজা হোক ততক্ষণে চলো আমি একবার মশলাটা বেটে নিই।
দেখো আমার সমস্ত মশলা দিয়ে পেস্টটা তৈরি করা হয়ে গেল। এদিকে মাছটাও ভাজা হয়ে গেছে, একদম দু পিঠ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাছটা তেল ঝারিয়ে ঝারিয়ে একটা থালাতে তুলে নেব। আর মাছ ভাজা হয়ে গেল, আরো কটা মাছ এবারে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। একে একে আমার ভাজা হয়ে গেল। লাস্টে আছে এই মাছের মাথাটা আর আছে লেজাটা, মানে সম্পূর্ণ মাছগুলো আমার ভাজা হলো। মাছের মাছ ভেজেছি, তার একটু তেল আছে, আর একটু তেল দিয়ে দেবো। অর্ধেক যে পেঁয়াজটা কুচিনো ছিল সেই পেঁয়াজটা দিয়ে দেবো গরম তেলের মধ্যে। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে হালকা করে ব্রাউন কালার করে নেব। ব্রাউন কালার করে ভাজা হয়ে গেল। এইবারে দিয়ে দেবো সেই মশলা পেস্টটা, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দেবো ভাজা পেঁয়াজের উপরে। দেওয়া হয়ে গেল। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবারে পরিমাণে আবারও কম, এখন মাছের নুনটা দেবো। এবারে দিয়ে দেবো হাফ চা চামচ নুন। সমস্ত মশলা দিয়ে এবারে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেবো। মশলা থেকে ভালো করে একটু কষিয়ে নেবো, যতক্ষণ না মশলাটা কাঁচা গন্ধ থাকে আর তেলটা যতক্ষণ না ছাড়বে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেবো। দেখো মশলা থেকে একটা তেলে তেল বেরিয়ে এসছে, তার মানে মশলা কোনো কাঁচা গন্ধ নেই। এবারে আমি দিয়ে দেবো মশলা দেওয়া জল। দেখো মিক্সির বাটির মধ্যে অনেকটা মশলা লেগে রয়েছে, এর মধ্যে একটু জল দেবো, দিয়ে ভালো করে মশলাটা ধুয়ে দিয়ে দেবো মশলা দেওয়া জল। মশলা দেওয়া জল দিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, অল্প পরিমাণে দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবারও পাঁচ থেকে দশ মিনিট একটু কষিয়ে নেবো। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, তোমরা পারলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারো, কিন্তু আমি আমার মতে বলে গুঁড়ো লঙ্কা থেকে যতটা এড়িয়ে চলা যায় ততই ভালো, কারণ এখন মানুষের শরীরের অবস্থা ভালো নয়, নানান রকম রোগ নিয়ে মানুষের সমস্যা, তাই গুঁড়ো লঙ্কাটা না খাওয়াই ভালো। কাঁচা লঙ্কা তরকারিটাই কিন্তু টেস্টটা আরো ভালো লাগে। লঙ্কা দিয়ে কালারটা কেমন এসছে, কিন্তু গুঁড়ো লঙ্কা দিলে হয়তো কি হয় কালারটা আরো ভালো হতো, কিন্তু কালার তো দেখলে হবে না, আমাদের শরীরে যে ক্ষতিটা হবে, তাই কালার যেমনই আসুক না কেন খেতে যদি টেস্ট লাগে তাতে গুঁড়ো লঙ্কা না ব্যবহার করাই ভালো। জল দিয়ে কষতে কষতে জলটা দেখো একদম শুকনো হয়ে গেছে, কালারটা দেখো কত সুন্দর এসছে। এইবারে দিয়ে দেবো পরিমাণ মতন জল। যেহেতু ঝাল তাই জলের পরিমাণ বেশি দেবো না, মাছ যেরকম জলটা তাই বেশি সেরকম ভাবেই দিতে হবে। দেখো জলটা দিয়ে একটু খুন্তি দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে দেবো জন্য এবার ঢাকা দিয়ে দেবো। দেখবো ঝোলটা ফুটছে, দেখো ঝোলটা ফুটছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো।
দিয়ে দেবো ওপর থেকে যে বাদবাকি যে ধনে পাতা কুচি ছিল ওপর থেকে ছড়িয়ে দেবো মাছের ওপর থেকে। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট আবারও একটু ফুটিয়ে নেবো। ঢাকা চাপা দিয়ে পাঁচ থেকে দশ মিনিট ফুটিয়ে নেবো। দেখবো ঝোলটা ফুটছে। দেখো গুঁড়ো লঙ্কা না ব্যবহার করে কাঁচা লঙ্কা তরকারিতে কত সুন্দর কালারটা এসছে দেখো। তাহলে ঝোলটা আমার একদম রেডি হয়ে গেছে। দেখো একদম গায়ে গায়ে, এবং যেহেতু ঝাল বলেছি, এবার নামানোর আগে সামান্য পরিমাণে একটু চিনি দিলে ঝালের টেস্টটা ভালো হবে, স্বাদটাও ভালো হবে। এবার চলো গ্যাসটাকে বন্ধ করে এবারে একটু সারাশিটা দিয়ে কড়াইটা একটু নাড়িয়ে চাড়িয়ে এবারে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল চেলা মাছের ঝাল। অবশ্যই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, খেয়ে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। আজকে রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমাদের তিনজনের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আর যারা ফেসবুক ইনস্টাগ্রাম থাক থেকে দেখছো এখনো আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করোনি, অবশ্যই আমাদের তিনজনের চ্যানেলটাকে ফলো করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে আগামীকাল আরো একটা নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।